Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে ছুটির দিন। তো সকালবেলাই সমস্ত বাসি কাজকর্ম সেরে একদম স্নান করে মাথাটায় শ্যাম্পু করে চলে এসেছি পুজো দিতে। তো পুজো টুজো করে চাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। তোমাদের দাদা গিয়েছে বাজারে, উঠতে উঠতেও একটু বেলাই হয়েছে, যেহেতু আজকে তোমাদের দাদারও ছুটি আমারও ছুটি। তো কাজে ঢোকার পর থেকে তো এই এক জায়গায় আমরা হই না, ওই রাত্রেবেলায় একটু দেখা হয়, সকালবেলায় যে যার মতন বেরিয়ে যায়। এই রবিবারের একটা দিনই হ্যাঁ একটু ছুটি, একসাথে থাকা, একটু ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া একসাথে, এইটুকুই। তো যাই হোক, তো গতকালকে দেখো প্রচুর কাচাকাচি করেছিলাম। তো রাত্রেবেলায় দোকান থেকে এসে না আমার আর ভালো লাগেনি জামা কাপড়গুলো গোছাতে। তো সমস্ত একটা মেঝের মানে কোনায় জড়ো করে রেখে দিয়েছিলাম। তো বিছানার ওপরে সকালবেলায় তুলে, বিছনা টিছনা তুলে বিছানার ওপরে জামা কাপড়গুলো তুলে, তো ঘরটর ঝাড়টার দিয়ে একবারে মুছে টুছে নিয়ে বাসন টাসন মেজে স্নান করে পুজো করে তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তোমাদের দাদা যেহেতু বাজারে গেছে, তোমাদের দাদাকে বলে দিয়েছি যে বাজার থেকে আসার সময় একটু ডালপুরি বা কচুরি নিয়ে এসো। তো মেয়েও আজকে একটু বেলা করে উঠেছে, ও যাবে এখন ব্রাশ করতে। তো মা মেয়ে ব্রাশ করে এলেই মানে চা করে খেয়ে নেবো। তারপর দেখো চা করাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমাদের দাদা নিয়ে এসছে হিঙের কচুরি, এত সুন্দর করে কচুরিগুলো, মানে তোমাদেরকে কি বলি, খুব সুন্দর করেছে। তো দুটো দুটো করে আমরা খেলাম, খেয়ে টেয়ে চলে যাব একদম রান্নাঘরে। তো বলেই দিয়েছিলাম যে বাজারে যাচ্ছ এমনি উল্টোপাল্টা বাজার এনো না, শুধু একটু মাংস নিয়ে এসো, কারণ মেয়ে মাংস খাবে বললো, আর অনেক দিন চিকেন না করাও হয়নি, তো সেই জগদ্ধাত্রী পুজোর আগে করা হয়েছিল। তো এই আর কি। তো তোমাদের দাদা সেই ইয়েতেই শুধু চিকেনই নিয়ে এসছে, আর একটু টমেটো, আদা রসুন, পেঁয়াজ, আলু, তো এইসব জিনিসগুলো তো ঘরে লাগেই। তো আর কোনো সবজি এনেছে, ঝিঙে টিকে এনেছে, কিন্তু আমি করবো না, আমি শুধু মাংস আর ভাতই করবো, কারণ মাংস হলে মেয়ের আর কিছু লাগে না। আর যাব হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে। বিকাল তো নয়, এখন যেহেতু শীতের বেলা, তো এখন দুপুর মানেই বিকেল, তো চারটে বাজলেই অন্ধকার অন্ধকার হয়ে আসে। তো আমিও তাড়াতাড়ি করছি, বারোটা বেজে গেছে। তো রান্নাটা করে একটা ঝোল ভাতই করব। তো রান্নাটা করে রেডি হয়ে তো যাব একটু দুর্গা মন্দিরে। তো আমাদের ধুবুলিয়া দুর্গা মন্দির, আজ আবার হচ্ছে শান্তিপুরের ভাঙা রাসের বিসর্জন। তো গতকালকেই তো রাস হয়েছে, তোমরা সকলেই জানো। ভিডিওটা আমি অনেক দেরিতে পোস্ট করছি, যেহেতু আমার ভিডিও করা ছিল। আর দোকানে ভয়েস ওভার অ্যাড করা মানে তোমরা বুঝতেই পারছো কী পরিমাণে রাস্তা থেকে মানে গাড়ির হর্নের সাউন্ড আসছে। কিছু করার নেই গো, বাড়িতে তো সময় একদমই পাই না, দোকানে বসেই ভিডিওতে এডিট করি, ভিডিও ভয়েস দিই। ওর জন্য আগের মতন ঠিক বেলা দুটোর সময়ও আর ভিডিও যায় না, কি আর করব, এডিট করে তারপর ভিডিও যেহেতু পোস্ট করতে হয়।
তো তারপর দেখো বেরিয়ে পড়েছি। তো মেয়ে বলছে টোটোতে যাব, বললাম না, টোটোতে এখান থেকে অনেকটাই ভাড়া নিয়ে নেবে। তো তোমাদের দাদা গতকালকের থেকেই বলছে চলো রাসে যাই, শান্তিপুরের রাসে যাই, মানে রাসের আজকে ভাসান। তো প্রত্যেক বছরই যাই রাত্রেবেলা, তোমাদের দাদার আমি বাসে যাই, লাস্ট বাসে যাই, আমাদের কৃষ্ণনগর থেকে যেই বাসটা আটটা কুড়ি না পঁচিশে ছাড়ে সেই বাসটায় যাই। তো সারা রাত আমরা বিসর্জন দেখে পরের দিন সকালে বাড়ি চলে আসি। কিন্তু ওই যে যেহেতু কাজ রয়েছে, তো মানে বিসর্জনে যেতে গেলে কাজটা কামাই হয়ে যাবে, তো সেই কারণেই। কারণ সোমবারে রবিবারে ধরো দোকানটা ছুটি করে আবার ধরো সোমবার দিন দোকানটা ছুটি করা, এটা ঠিক না। এমনি জগদ্ধাত্রী পুজোয় অনেকগুলো দিন মানে কাজের ছুটি নিয়েছি, চার পাঁচটা দিন, তো এই কারণেই আর কি রাসের ভাসানে গেলাম না। তো দেখো মেয়েকে বললাম যে টোটোতে অনেক ভাড়া নিয়ে নেবে, তো চল বাসেই যাই। তো দেখো পুরোনো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, একদম কলকাতা বাজার তো করেছে আমাদের বাস স্ট্যান্ডের সামনেই। বাসে উঠে বসে আছি মায়াপুরের বাসে, কারণ মায়াপুরের বাসে উঠেই যেতে হবে, মানে ধুবুলিয়া চৌগাছা দুর্গা মন্দির। তো এই আর কি। তো মেয়ে খালি বলছে মুখটা ভার ভার হয়ে আছে, কারণ ওকে আমড়া মাখা কিনে দিতে হবে। এবার আমড়া মাখা কোথায় পাবো বলো? কিন্তু বল আমি এই জিনিসটা লক্ষ্য করেছি, আমি যখনই দোকানে বসে ভিডিও এডিট করি, ভয়েস ওভার দিতে গেলেই ফোন আসে, তখন এত রাগ হয়ে যায় কি বলি তোমাদেরকে। তোমাদের দাদাও ফোন করলো, তারপর আবার দোকানে দিদিও ফোন করলো। তো কিছু করার নেই, দরকারের জন্যই তো ফোনটা করেছে। তো যাই হোক, তো তারপর দেখো মেয়ের আমড়া মাখা পাওয়া মানে পেয়ে গেছে বাসেই, মানে একটা কাকা উঠে বিক্রি করছিল আমড়া মাখা আর পেয়ারা মাখা। তো এবার খুব খুশি, তো এইটার জন্যই মুখটা ভার করেছিল, কারণ আমাদের আজকে কথা হয়েছিল আমরা নবদ্বীপে গঙ্গা স্নান করতে যাব, ঠিক আছে। তো আমাদের তো অসহজ উঠে গেছে, তো গঙ্গা স্নান আমাদের করা হয়নি, তার মাঝেও আমরা গঙ্গা স্নান করেছি কয়েকবার। তো আমাদের তো পাশেই ঘাট, তো তোমাদের দাদাকে বলেছিলাম ঘাট থেকে স্নান করে নেবো। এবার ও খালি বলছে গঙ্গায় চলো গঙ্গায় চলো। তো যাই হোক, সামনের রবিবারে জানি না কি করবো, চামটায় আবার অনুষ্ঠান আছে, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা পরের কথা। তো আর গঙ্গা স্নান করতে গেলাম না, তোমাদের দাদাকে বললাম চলো দুর্গা মন্দিরেই যাই। এবার ওইখানে গেলে মেয়ের একটু ভালো হয়, আমরা মাখা টাকা পায়, বেশ মাঠে বসে খাওয়া, মায়াপুর টায়াপুরে যাওয়া, সেই কারণেই ওর আর কি রাগ, ওরও ইচ্ছা ছিল যে নবদ্বীপে যাবে। তো যাই হোক, এখন পৌঁছে গেছি। দেখো এটা হচ্ছে ধুবুলিয়া দুর্গা মন্দির, মানে চৌগাছা, খুব সুন্দর জায়গা। তো এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এটা দেখো মানে রেস্টুরেন্ট ছিল আগে, এটা এখন বন্ধ করে দিয়ে ওই যে বিল্ডিংটা দেখছো ওটা একতলায় রেস্টুরেন্ট, দোতলায়ও দেখছি এখন করছে। মানে দিন দিন আস্তে আস্তে উন্নত হয়ে যাচ্ছে। মানে প্রথমে কিন্তু এখানে কিছুই ছিল না, মানে একটা ফাঁকা জায়গা ছিল একদম হাই রোডের ওপরে। তো খুব সুন্দর জায়গা, তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তোমরা লাইক করো, কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর শীতকালে না দারুণ লাগে, কেন বলো তো, এত গাছে ফুল ফোটে, এমনিই তো এইসব মানে জায়গাটা তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো এখানে আমি রিলসও বানাবো, কিন্তু দেখো এত তাড়াতাড়ি বেরিয়েও সেই চারটে বেজে গেছে, রিলস করতে পারিনি, দু চারটে রিলস করেছিলাম আর কি। তো যাক, ভ্লগটা তো আমি নিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। কারণ শীতের বেলা ওই খেয়ে দিয়ে সকালবেলায় বাড়ির থেকে বেরোতে বেরোতেই বেলা যদি দুটো তিনটে বেজে যায় তাহলে আর কোনো জায়গায় গিয়েই কোনো কাজ হয় না। শীতকাল বেলা ছোট, তার মধ্যে তাড়াতাড়ি হয়ে যায় সন্ধে। কি সুন্দর দেখো, একদম একটা নদী, নদীর ধারে হচ্ছে মন্দিরটা, সত্যি অসাধারণ অসাধারণ। তো আমার এই চ্যানেলে কিন্তু এই মানে এখানকার কোনো ভিডিও নেই দুর্গা মন্দিরের, আমার আগের চ্যানেলে আছে, তার জন্যই আমি আরও আসলাম। তো তারপর দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, তো মাকে দর্শন করিয়ে দিই তোমাদের। সন্ধেবেলায় খুব সুন্দর পুজো হয়, আরতি হয় প্রত্যেক দিন। ওই যে ঠাকুরের বাসনপত্র রয়েছে, তারপর তোমরা দেখতে পারলে এই পাশে বাদ্যযন্ত্র রয়েছে, গান হয় এখানে সন্ধেবেলায়, সন্ধ্যা আরতি হয়। তো কি সুন্দর তাই না বলো? এটা কিন্তু ওই মা শেরোয়ালি মনে হয়, মানে যেটা আমার মনে হচ্ছে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো, নাকি দুর্গা ঠাকুরই, আমি ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে মা শেরোয়ালি হবে। তো যাই হোক, ঠাকুর ঠাকুরই। তো তারপর দেখো তোমাদের দাদার মেয়ে তো একটু এদিক ওদিক ঘুরছে। আর এখানে দেখো কি সুন্দর শিব ঠাকুরের মন্দিরটা, আর তার সাথে রয়েছে নন্দী, কারণ বাবা ভোলানাথ যেখানে থাকবে সেখানে নন্দীকে রাখতেই হয়। তো তারপর দেখো আমাদের এই কাকিমার সাথে দেখা হয়েছে, আমাদের জয়গুরুর মানে আমাদের ওখানেই বাড়ি, কাকিমাও এসছে কাকাও এসছে, কাকিমার সাথে বসে বসে গল্প করছি। তো কাকিমা সেটাই বলছে যে Mou তোমাকে এখন একদম দেখি না, তুমি সৎসঙ্গে যাও না, মাতৃসঙ্গে যাও না, শিবিরে টিবিরে যাও না, ভাদ্র মাসেও তোমাকে সৎসঙ্গে বেশি দেখিনি, ঠাকুরের জন্ম মাসে এক মাস টানা সৎসঙ্গ হয়, আমি একটা সৎসঙ্গ করেছি। তো আমি তখন বললাম যে কাকিমা আমি তো একটা দোকানে কাজে ঢুকেছি, বললো হ্যাঁ আমি ভিডিওতে দেখেছি। আলাম এই আর কি, এই রবিবারটা ছুটি পাই, তাও হচ্ছে এদিক ওদিক, এই যে যেমন এখানে এলাম। এবার রবিবারে যদি কোনো ঠাকুরের সৎসঙ্গ থাকতো অবশ্যই এখানে না এসে আগে ঠাকুরের সৎসঙ্গেই যেতাম। সামনে রবিবার যাব, চামটা মন্দিরে মাসিক সৎসঙ্গের অনুষ্ঠান আছে চতুর্থ রবিবার, তো এটাই ইচ্ছা আছে যদি অন্য কোথাও প্ল্যান না করি। তো এই আর কি। তো দোকানে ঢুকে আর কোথাওই আমি যেতে পারি না, এই যে টুকটাক সৎসঙ্গ হচ্ছে কিন্তু সবই তো আর রবিবারে পড়ে না, সে কারণেই যেতে পারছি না। আমি যেহেতু ভিডিওটা পরে অ্যাড করছি, মানে ভয়েস দিচ্ছি, মানে আজকে যেহেতু শুক্রবার, তো গত বৃহস্পতিবারেও মানে গত বৃহস্পতিবার না, আগামী গতকালকে আমাদের বড়দাদার জন্মদিন ছিল, শিবিরে অনেক বড় অনুষ্ঠান ছিল, মাতৃসঙ্গ সৎসঙ্গ, তারপর ঠাকুরের আনন্দবাজারের প্রসাদ দেওয়া হয়েছে, কিন্তু আমি যেতে পারিনি, খুব মন টান ছিল, কি আর করা যাবে বলো। তো তারপর দেখো তোমরা দেখতেই পারলে মন্দিরটা কত সুন্দর। আর এই হচ্ছে যে উনুনগুলো দেখতে পাচ্ছ, তো মাস দেড়েক আগেই তো দুর্গাপুজো গিয়েছে, তো এই দুর্গাপুজোয় না এখানে চার দিন ঠাকুরের ভোগ খাওয়ানো হয়।
তো সেই মন্দিরটায় এই সেই উনুনগুলো তোমাদের সাথে শেয়ার করিয়ে নিলাম। তারপর দেখো ঢুকে গেছি রেস্টুরেন্টে। তো একদমই ফাঁকা আজকে, জানি না কেন। তোমাদের দাদা বলছে যে মনে হয় সবাই রাস দেখতে চলে গেছে, আমারও সেটাই মনে হচ্ছে। এখানে এত ভিড় হয়, প্রচণ্ড কিন্তু ভিড় হয়, মানে যত সন্ধে বাড়ে তত ভিড় হয়, কিন্তু আজকে একদমই ভিড় নেই। তো মেয়ে আবার এদিকে ক্যাটলগ দেখছে, কিন্তু কিছু করার নেই, ব্যাড লাক। তার কারণ হচ্ছে কিছু খেতে পারিনি, কারণ এখানে ধোসাটা ভালো লাগে, সব খাবার এখানে পাওয়া যায় না। ক্যাটলগে দেখারো দেখানো রয়েছে, লেখা রয়েছে, কিন্তু সব খাবার এখানে পাওয়া যায় না। তো ধোসাটা এখানে খুব ভালো করে, প্লেন ধোসা, মশলা ধোসা, পনির ধোসা, বাটার ধোসা, যে ধোসাই হোক না কেন। তো যেই কাকা ধোসা বানায় সেই কাকা ছুটিতে আছে, তো এই আর কি। তো ওনারা বললেন যে ধোসাটা হবে না, চাউমিন টাউমিন হবে। তো না, চাউমিন আর এখানে খেয়ে কী করবো, তো সেই কারণেই আর খেলাম না। তো তারপর দেখো চলে এসেছি, মেয়েকে মোমো খাইয়ে নিলাম, কারণ বাচ্চা মানুষ খেতে বসেছিল, মনটা ওর খারাপ হয়ে গেল। তো পোস্ট অফিস মোড়ে নেমে মেয়েকে মোমো খাইয়ে নিলাম, আমরা চাটা খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই।